অনেক সময় না বুঝে আমাদের কেউ কেউ এইভাবে বলে ফেলেন যে এর আগে নবুয়তের প্রকাশের আগের জীবন আমাদের প্রয়োজন নাই, এরকম হঠাৎ হঠাৎ কেউ বলে ফেলছে না কোনো কোনো সময়। এভাবে বলাটা আদবের খেলাফ, কারণ আল্লাহর হাবিবের জীবনে দুনিয়ায় আসার পর থেকে নেয়া জীবনের শেষ প্রান্ত পর্যন্ত নবুয়তের প্রকাশের আগের যে সময়টা, এই সময়ে কি নবী থেকে এমন কোনো কাজ হয়েছে যে কাজের জন্য উম্মত লজ্জা পাইতে হবে? এমন কিছু ছিল? এমন কিছু যে ছিল না, এটা জানার জন্য ওই জীবনটাও আলোচনায় লাগবে। এবং সেই জীবনের আলোচনা ইতিহাসে আসছে, হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের মধ্যে আসছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহকে সান্ত্বনা দিয়েছেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। কেন? ইন্নাকা লাতাসিলুর রেহমা, আপনি শিলা রেহমি করেন। আপনাকে যদি প্রশ্ন করা হয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা ইসলামের বিধান কি বিধান না? ইসলামের এই বিধান ইসলামের শরীয়ত আসার আগেই আল্লাহ তার নবীকে দিয়ে করায় এনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে দিয়ে এমন কোনো কাজ হয় নাই। এই যে কিতাব আমি বলার জন্য এরা আবার রেকর্ড করতেছেন, তো বই থেকে পড়লে অসুবিধা দেখাবে হয়তো। এই কিতাবের মধ্যে আমি আসে যে তার পরিবারের কেউ একজন তাকে নিয়ে গেছিলেন আল্লাহর রসুলকে ইয়েতে কাবায়, তখন অনেক মূর্তি ছিল, বলছেন সিজদা দেওয়ার জন্য। তখন কি করছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে নিষেধ করা হয়েছে আমি যেন এদেরকে সিজদা না করি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই যে পর্দার যে বিধান ছিল, বুখারী শরীফে আপনি পাবেন যে যখন মক্কা শরীফে কাবা যখন কুরাইশরা বানায় তখন আমাদের নবীজি কি ছিলেন? যুবক ছিলেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করছেন? পাথর আনা নেওয়ার কাজ করছিলেন। তার নুরানি বদনে দাগ পড়ে যাচ্ছে দেখে তার চাচা আব্বাস বলছেন, বাবা তুমি ওই সময়ে তাদের যুগে কি ছিল, উলঙ্গ হওয়া কোনো আয়াত ছিল না, জাহেলি যুগ না, বরং তারা নিয়ম বানাইছিল কাবা আমাদের এই দুনিয়াবি কাপড় চোপড় ময়লা টয়লা থাকতে পারে, অপবিত্র থাকতে পারে, কাবা তারা তোয়াফ করতো অনেকেই উলঙ্গ অবস্থায়, নাউজুবিল্লাহ। মানে উলঙ্গ হওয়াটা কোনো আয়েব ছিল না। সেই জন্য চাচা বলছেন যে তোমার লুঙ্গিটা কাঁধে দিয়ে দাও যাতে তোমার কাঁধের মধ্যে দাগ না পড়ে। আল্লাহ রসুল এই লুঙ্গি খুলতে গেছেন, উপর বেহুশ হয়ে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। যেন আল্লাহ তার হাবিব, বুখারী শরীফে বড় সাহেবের ক্লাসে আমরা পড়ছি তো এটা, বুঝেন না কথাটা? তাহলে আল্লাহ বুঝাই দিলেন যে আমার নবীর রেসালতের আসবে 40-এ, নবুয়তের প্রকাশ হবে 40-এ, কিন্তু নবুয়তের সকল বৈশিষ্ট্য তার মধ্যে বিরাজমান ছিল এই 40 বছরের মধ্যে। আলহামদুলিল্লাহ। এই আলোচনার জন্যই মিলাদুন নবী, যে আমার নবীর বৈশিষ্ট্য, যে তিনি যে সৃষ্টির প্রথম থেকে নবী, এগুলো তো কোরআন দ্বারা সাবিত। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, ওই আয়াতের মধ্যে খুঁজে দেখেন যে তিনি কি করেছেন, যে আল্লাহ রুহানি জগতে নবীদের কাছ থেকে শপথ নিয়েছেন, নবুয়তের শপথ নিয়েছেন, রেসালতের কথা বলেছেন, এই শর্তে যে আমাদের নবীকে তারা কি করবেন, সাহায্য করবেন, ঈমান আনবেন, এই শর্তে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তার উপর ঈমান আনবে, তাকে সাহায্য করবে, এই শর্তে আমি তোমাদেরকে নবুয়ত দিচ্ছি, তোমাদেরকে কিতাব দিচ্ছি। সেই রুহানি জগৎ থেকে আমার নবী নবী, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ওয়াসুমিয়া ফি সুলবিহিন নবিয়ুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকারাল্লাহ তাআলা ওয়া লাব্বাহ, নবীর পূর্বপুরুষ একজন ছিলেন, ওনার নাম আমি ভুলে গেছি, ইলিয়াস নাকি, হ্যাঁ, ওই যে বরজিনজি শরীফে আছে যে তার পিঠ থেকে শোনা যাইতো লাব্বাইক কথাটা, যে রাসূলুল্লাহর রূহ এটা বলতো, সুবহানাল্লাহ। সুতরাং আদমের ললাটে তিনি ছিলেন, নূহের সফিনায় তিনি ছিলেন, এবং ইব্রাহিম আলাইহিস সালাম, এগুলা হাদিসের কিতাবে উলামায়ে কেরামের কথায় পাওয়া যায় যে প্রত্যেক নবীদের ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, সিজদাকারীদের মধ্য দিয়ে আপনার রূহকে আমি আবর্তিত করে নিয়ে এসেছি, সুবহানাল্লাহ। তো সেই নবীর আপনি নবীর পরিচয়টা আমরা জানবো। রুহের জগতে তিনি নবী নাকি তিনি নয়, তিনি সকল নবীদের নবী। তিনি যখন মায়ের গর্ভে আসেন তখনও তিনি নবী, সুবহানাল্লাহ। তিনি যখন জন্ম নিয়েছেন, শিশু ছিলেন, তখনও নবী নাকি? আব্বাস রাদিয়াল্লাহু বলছেন আমি বুঝতে পারছি আপনি বিশেষ কেউ, কারণ আমি যেদিন দেখছি আপনি যেদিকে চেহারা ফিরান চাঁদ ওই দিকে চলে যায়, সুবহানাল্লাহ। শিশুকালে আপনার নবী নবী ছিলেন। নবীজি বলেন আমি মক্কা শরীফের ওই পাথরটাকে চিনি যার সামনে দিয়ে আমি যাওয়ার সময় সে বলেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তাহলে সেই হাজার হাজার আপনার নবীকে চিনত, আর মানুষের কাছে আল্লাহ তাআলা তার হিকমার প্রজ্ঞার একটা অংশ হিসেবে আল্লাহ তাআলা আপনার নবীকে 40 বছর বয়সের সময় তার নবুয়তের প্রকাশ হয়েছে নাকি? তাহলে আমরা মিলাদুন নবীর আলোচনার একটা বিষয় এমন যে আপনার নবীকে আল্লাহ যে বিশেষ বৈশিষ্ট্য শিশুকালে দিছেন, কৈশোরে দিছেন। নবীর যে আদালতের কথা বলা হচ্ছে যে হালিমার যে তার একটা দুধ ভাই ছিল, নবীজির একজন দুধ ভাই ছিলেন না, সকলেই জানেন। সেই বলা হচ্ছে যে আমাদের নবীজি তার আম্মাজান দুধমা হালিমার, হ্যাঁ, তিনি একটা স্তন পান করতেন, একটা ভাইয়ের জন্য রেখে দিতেন, সুবহানাল্লাহ। তারপরে হালিমাকে তারা জিজ্ঞেস করছে তার সাথীরা, বান্ধবীরা, যে তুমি রাতের বেলা এই অভাবের দিনে রাতের বেলা ঘরের মধ্যে কি আলো জ্বালাইয়া রাখো, এটা কি অবস্থা? তিনি বলছে আল্লাহে লাম উখিদু নারা, আল্লাহর কসম আমি কোনো আলো জ্বালাই না, আমার ঘরে যে শিশু আছে এটা তার চেহারার আলো, সুবহানাল্লাহ। তো এই কথা শুনলেন যে আমার কোনো ভাই যদি মনে করেন এখানে আমলের কিছু নাই, ভাই আমলের আগে আরেকটা লাগে ইমান, এই কথা শুনে ইমান মজবুত হয়, সুবহানাল্লাহ। ঠিক আছে কি না?